এখানে এসে হিন্দুর উপরে হামলা হলো কেন বলুন?
হিন্দুদের উপর হামলাটা কেন হলো?
আপনি বলুন। আজকে আমাদের দল, আজকে দলে এসে আমাদের হিন্দুর উপর হামলা হলো কেন? মুসলমান এসে আমাদের গ্রামে মুসলমান মিলে কিন্তু হলো। হ্যাঁ বলুন, কেন বলুন?
তাহলে আসুক, তারপরে যাবো।
আপনি বলুন, আপনি এখানে দেখুন, আমাদের জায়গায় আনাইপুরে আজ দল, আমাদের কাইলনগর মুসলিম এসে নারীর উপরে আক্রমণ করেছে।
এমন সময়তে এসে কিছু মুসলিম বাড়ি বাড়ি ঢোকে, বাড়ি বাড়ি ঢুকে কিছু মেয়ে ছেলেকে অত্যাচার করে এবং সাধারণ মানুষের উপরে ব্যাপক টর্চারিং করে। এবং পুলিশ আসার সঙ্গে সঙ্গে পুলিশ স্টাফ, আমাদের স্টাফ তখন কি করে, তাদেরকে প্রোটেকশন দিয়ে সাধারণ মানুষকে গায়ে হাত তোলে।
আবার নারীর উপর অত্যাচার করেছে।
আর পুলিশ এটা সম্পূর্ণ দেখছে। আমি সেখানে স্পটে আছি দাঁড়িয়ে।
পশ্চিমবঙ্গ থেকে সনাতনী হিন্দু ধর্মকে বিলুপ্ত করার যে অন্যায় এবং নোংরা চক্রান্ত শুরু হয়েছে, গতকাল দোল পূর্ণিমাতেও তার কোনো অন্যথা হয়নি। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বীরভূমের নানুর বিধানসভার অন্তর্গত কীর্ণাহারা থানার অধীনে আনাইপুর গ্রামে গতকাল সনাতনী হিন্দুদের উদ্যোগে পালিত হওয়া দোলযাত্রাতেও চলল জেহাদি অপশক্তির বর্বর তাণ্ডব। দোল পূর্ণিমার পূজা এবং জয় শ্রীরাম স্লোগান দেওয়ার অপরাধে তৃণমূলের স্থানীয় জেলা পরিষদের সদস্যের নেতৃত্বে বেছে বেছে হিন্দু বাড়িতে আক্রমণ এবং গ্রামবাসীদের ওপর প্রাণঘাতী হামলা করা হয়। ভিডিওটি পোস্ট করে সুকান্ত মজুমদার লিখেছেন, তোষণ সর্বস্ব মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রকাশ্য মদতে পশ্চিমবঙ্গ থেকে সনাতন হিন্দু ধর্মকে বিলুপ্ত করার যে অন্যায় এবং নোংরা চক্রান্ত শুরু হয়েছে, গতকাল দোল পূর্ণিমাতেও তার কোনো অন্যথা হয়নি। অন্যদিকে জেহাদি তাণ্ডবের পরেও মমতা বন্দ্যোপাধ্যায়ের তল্পিবাহক পুলিশ প্রশাসক মূক ও বধির হয়ে রইল। ভীত সন্ত্রস্ত গ্রামবাসীদের সহায়তা তো দূরের কথা, এখনো পর্যন্ত একজন অপরাধীকেও গ্রেফতারের হদিশ পাওয়া গেল না। উপরন্তু সকাল থেকে পশ্চিমবঙ্গ পুলিশের কাপুরুষ ডিজিপি স্থানীয় অঞ্চলে মোবাইল এবং ইন্টারনেট সংযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন করার নির্দেশ দিয়েছেন। পশ্চিমবঙ্গকে গ্রেটার বাংলাদেশ বানানোর স্বপ্ন দেখা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা চূড়ান্ত সময় বেঁধে দিচ্ছি। যদি সত্বর ওখানকার হিন্দুদের সুরক্ষা আপনারা নিশ্চিত না করতে পারেন, তাহলে ভারতীয় জনতা পার্টি এর উপযুক্ত জবাব দেবে।
আমাদের এখানে এসে হিন্দুর উপরে হামলা হলো কেন বলুন?
হিন্দুদের উপর হামলাটা কেন হলো?
আপনি বলুন। আজকে আমাদের দল, আজকে দলে এসে আমাদের হিন্দুর উপর হামলা হলো কেন? মুসলমান এসে আমাদের গ্রামে মুসলমান মিলে কিন্তু হলো। হ্যাঁ বলুন, কেন বলুন?
তাহলে আসুক, তারপরে যাবো।
আপনি বলুন, আপনি এখানে আপনি কেন আছেন?
তাহলে আসুক, তারপরে আপনি থাকবেন।
আপনি বলুন, আপনি বলুন। পলসার রমেশ শাহ, পলসার রমেশ শাহ।
প্রতিদিনই চেয়েছি, হ্যাঁ প্রতিদিনই চেয়েছি। তাহলে আমরা চলে গেলে তো আর পাবো না।
না বলুন, আপনি কথা বলুন, আপনি কথা বলুন।
আপনারা পারমিশনটা কাদের দিতে এসেছিলেন? আমি সেটি
দেখুন, আমাদের জায়গায় আনাইপুরে আজ দল, আমাদের কাইলনগর মুসলিম এসে নারীর উপরে আক্রমণ করেছে। দেখুন, আমাদের গ্রামে পুলিশ আছে।
বেগানাইপুর গাড়ি পুলিশ গাড়ি আটকে দিচ্ছে আজকে।
না না ঠিক আছে, বেশ।
যে প্রথম থেকে ছিল সে বলো।
একটা হিন্দু শাস্ত্রের একটা হোলির উপলক্ষে একটা অনুষ্ঠান চলছে পাড়াতে। এমন সময় কিছু মুসলিম এই কালীনগর, স্বাধীনগর, পানলিন কিছু মুসলিম এসে দুষ্কৃতী এসে পাড়ার মধ্যে একটা বিরাট হট্টগোল সৃষ্টি করে এবং সৃষ্টি করার সঙ্গে কিছু বাড়িতে পর্যন্ত, আপনারা তো রেকর্ডিং এ লিখছেন না, কই রেকর্ডিং লিখছেন?
চুপ করো, ওইসব বুঝি দরকার নাই।
না না তাহলে না, আমি যে বলছি তার প্রমাণটা কই? হ্যাঁ দেখতে পাচ্ছি। এমন সময়তে এসে কিছু মুসলিম বাড়ি বাড়ি ঢোকে, বাড়ি ঢুকে কিছু মেয়ে ছেলেকে অত্যাচার করে এবং সাধারণ মানুষের উপরে ব্যাপক টর্চিং করে এবং পুলিশ আসার সঙ্গে সঙ্গে পুলিশ স্টাফ, আমাদের স্টাফ তখন কি করে, তাদেরকে প্রোটেকশন দিয়ে সাধারণ মানুষকে গায়ে হাত তোলে।
আবার নারীর উপর অত্যাচার করেছে।
আর পুলিশ এটা সম্পূর্ণ দেখছে। আমি যখন স্পটে আছি দাঁড়িয়ে।
নাম আছে সেই চারজনের নাম বলুন। যে চারজনে এসে অভিযোগ করলেন আপনি একটু আগে, আপনি ছিলেন, যে চারজনের
রমেশ আর বকুল আমাদের স্বামীদের আমরা নিমন্ত্রণ ছিল, ঠিক আছে? নিমন্ত্রণটা গিয়েছিল মৎস্য করছে, দিয়ে ওরা আর কি হিন্দু ছেলে তো আমার একটু হাসতো, একটুখানি বলেছে জয় শ্রীরাম, ঠিক আছে বলেছে। তোরা বলেছে বেশ, তোরা এটা বলবি না, দিয়ে ওরা বলেছে আমাদের স্বামীদের যে অন্যায় হয়ে গেছে এখন বলবো না, শিকার মেরেছে। তার সাথে ওরা লাঠি ঠেঙা নিয়ে এসে দুজনাকে ঘেরাও করে ফেলেছে। ওরা পারে নাই, ওরা ছোট দিয়ে বেরিয়ে গেছে। দেখেন আমরা থাকলে আমাদের ঝামেলা আরো জড়িয়ে যাবে, ওরা পালিয়ে গেছে। আর ওই দিয়ে ওরা আবার মুসলমানদেরকে ফোন করেছে, ওরা এসে আমাদের ওই মাঠ দিকে এসে
আমরা তো প্রথমে এলাম যখন উনি বলছিলেন শুনলাম চারজন ব্যক্তি,
না প্রচুর প্রচুর, না
না চারজন নয়,
না না, প্রথমে চারজন, দুজন থেকে।
প্রচুর প্রচুর, কম করে 18 থেকে 19 জন, 18 থেকে 19 জন ছিল।
পায়ে হাতে পড়ে ওদিকে নিয়ে বাড়ি পাঠিয়েছি। আমার দাদা ভুল হয়ে গেছে, দাদারা এসেছে, ওরা সমাধানটা মিটিয়ে নেবে, তোমারা কেন এসেছো? দিয়ে ওরা বন্দুক পিস্তল যা ছিল নিয়ে এসেছে, আর আমরা মেয়ে ছেলে সব খালি হাতে আমরা যে পায়ে হাতে ধরে বাঁচাইলাম। ঠিক আছে,
এবার কি চাইছেন? এরপরে তো একটা ব্যবস্থা চাইছেন আইনগত।
এরপর ব্যবস্থা।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।